হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো আজকে দেখো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো আমার বর কিন্তু সকাল সকাল গাছেতে উঠে পড়েছে আম গাছে আম পাড়ার জন্য। যেহেতু অনেক আম পেকে গেছে, তো তার জন্য আম গাছটা ঝাড়া দিচ্ছে যাতে পাকা আমগুলো পড়ে যায়। তো দেখো কত পাকা আম পড়েছে, আর আমার বর কিন্তু গাছে উঠতে বেশ ভালোই পারে। তো দেখো গাইজ, যত পাকা আম আছে সব কিন্তু পড়ে যাচ্ছে। আম গাছটা যত ঝাড়া দিচ্ছে তত কিন্তু আম পড়ছে। আর এই গরমের দিনে পাকা আম খেতে কিন্তু কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। কেনা আমের থেকে নিজের ঘরের গাছের আম খাওয়ার মজাটা কিন্তু আলাদা। তো দেখো গাইজ, প্রচুর কিন্তু আম পড়ছে যেগুলো যেগুলো পেকেছে। আর আমার বর দেখো এই গাছ থেকে এই ডাল থেকে ওই ডালে, সেই ডাল থেকে সেই ডালে শুধু হনুমানের মতো যাচ্ছে। আমার প্রচণ্ড হাসি পাচ্ছিলো, তো সেই সময় ওই জন্য ভয়েসটা করতে পারিনি, ভয়েসটা ওই জন্য আলাদাভাবে দিচ্ছি। তো আমাদের গাছে কিন্তু প্রচুর আম ঝরে গেছিলো, তোমাদেরকে সেই ভিডিওটাও দিয়েছিলাম। কিন্তু তারপরেও কিন্তু প্রচুর আম গাছে আছে যেগুলো যে কিন্তু পেকেছে। তো আমাদের গাছের আমটা কিন্তু খুব একটা মিষ্টি নয়, কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি, মানে যতটা টক ততটা কিন্তু মিষ্টি, দারুণ খেতে। তো বর খালি বলছে যে আমার দিকে দেখাও, আমি কেমন করে গাছে উঠছি, আমার দিকে দেখাও। তো এরপর দেখো আমাদের বাথরুমের মানে অ্যাডবেস্টারের চালের ওপর প্রচুর আম পড়েছিল, তো সেইগুলো এখন পাড়ার জন্য আমার বর কিন্তু অ্যাডবেস্টারের চালের ওপর নামবে, তো তার জন্য এখন প্রস্তুতি নিচ্ছে। তো দেখো গাইজ, এবার অ্যাডবেস্টারের চালের ওপর যে আমগুলো আছে সেগুলো কিন্তু নেবে। তো আমগুলো মানে নিয়ে নিয়ে আমার হাতে দিচ্ছে, আর আমার হাত থেকে শুধু নিচেতে পড়ে যাচ্ছে, কারণ আমি আমগুলো ধরতেই পারছি না, তার জন্য আমার হাত থেকে শুধু পড়ে যাচ্ছে। যতবার আমার হাতে দেবে আমার হাত থেকে কিন্তু ততবারই পড়ে যাচ্ছে। যেহেতু তো বন্ধুরা আম পাড়া কমপ্লিট হয়ে গেছে, এরপর আমার বর কিন্তু নেমে পড়বে। তো কেমন হনুমানের মতো লাফায় সেটাই তোমরা দেখো। এই দেখো গাইজ, এরপর হনুমানের মতো লাফাবে, তোমরা দেখো। আমার মা ওই দেখো আসছে এখন, মাকে বলছে সরে যাও আমি লাফাবো, তো লাফিয়ে পড়েই যাচ্ছিলো। তো এরপরে দেখো গাইজ, আমি আমের হাঁড়িটা নেব, নিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো গাইজ কত আম, এই আমগুলো কিন্তু খুবই সুন্দর খেতে, দেখতেই পাচ্ছ প্রচুর আম কিন্তু পড়েছে। আর অনেক আম, দুটো তিনটে আম কিন্তু পাখিতে খেয়েও নিয়েছে, দেখতেই পাচ্ছ গাইজ। তো বন্ধুরা এরপর আমি আমটা তোমাদেরকে টেস্ট করে দেখাবো, মানে গাছ থেকে পেড়ে এনে টাটকা আম খাওয়ার যে মজাটা সেটা কিন্তু একদমই আলাদা। তো আমার রিয়াকশানটা তোমরা দেখো গাইজ, মানে জিভ থেকে পুরো জল চলে আসছে। যেহেতু মেয়েরা টক একটু ভালোবাসে, তো আমাদের আমটাও কিন্তু একটু টক টক মিষ্টি মিষ্টি, তো তার জন্য আমার ফিলিংসটা তোমরা দেখো গাইজ। আর আমার বর এমন করছিল, আমার হাসিও পেয়ে যাচ্ছিলো, তার জন্য আমি হেসেও ফেলছিলাম।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবে। আর আমার চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দেবে যারা যারা নতুন ভিউয়ার্স। তো আমার ভিডিওটা কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা দেখো, দেখ ভালো লাগলে লাইক করবে, আর তোমরা একটু ভিডিওটা চ্যানেলটা একটু শেয়ার করে দিও। আর আমটা কিন্তু দারুণ খেতে, তো তার জন্য সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। বাই।